কোথায় ছিল? হ্যাঁ, সিট ডাউন, সিট ডাউন, সবাই সিট ডাউন। বাওয়ালিদের গল্প পড়া শেষ। আজকে আমরা পড়ব কি? আজকে কি পড়ব? পাখির জগৎ। পাখির জগৎ। সবাই ভালো আছো? সকালে খাইছো? সবাই খাইছো? তোমাদের প্রথম ক্লাস হইলো ইংরেজি। ইংরেজিতে বেজলাইন মূল্যায়ন করছে না? পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে কি? সকালে কি? সকালে কি? আজকে আমরা পড়ব কি? পাখির জগৎ। কবিতার কথাগুলো সাম্যকে বাড়িয়ে তুলল। প্রত্যেকের সামনে বই আছে না? আঙুল দিয়ে ধরো, এদিক ওদিক তাকাইবে না। সবাই আঙুল দিয়ে ধরো, আঙুল দিয়ে ধরো, এদিক ওদিক তাকাইবে না দয়া করে। তাই তো ভোর হলেই পাখি ডেকে ওঠে। ভোরে কি ডাকে? ঘুম ভেঙে যায় পাখিরা যেন ভোরের দূত। পাখিরা কিসের দূত? কিসের দূত? পাখিরা যেন ভোরের দূত। চড়াই, শালিক এরকম দুই একটা পাখি সাম্য কি দেখেছে? কিন্তু আরও যে নানান ধরনের পাখি আছে, সেসব পাখি কথা জানতে ইচ্ছে করে তার। সেসব পাখির কথা জানতে ইচ্ছে করে তার। মাকে জিজ্ঞেস করে পাখিদের কথা। কাকে জিজ্ঞেস করে? কাকে জিজ্ঞেস করে? কাকে জিজ্ঞেস করে পাখির কথা? মাকে পাখির কথা জিজ্ঞেস করে। কে করে? কে জিজ্ঞেস করে? কে জিজ্ঞেস করে? আচ্ছা মা, ভোর না হতেই পাখিরা কিচির মিচির করে করা শুরু করে দেয়। পাখিরা কি রাতে ঘুমায় না? সাম্য তার মাকে জিজ্ঞেস করলো যে ভোর হইলেই পাখিরা কিচির মিচির করে, আসলে কি পাখিরা রাতে ঘুমায় না? মা বলেন, তা হবে কেন, পাখিরাও রাতে ঘুমায়। পাখিরাও রাতে। কে বলল? কার মা? সাম্যের মা বলল পাখিরাও ঘুমায়। মা বললেন, পাখিদের দেশ নদী, নদীর দেশ বাংলাদেশ। কে বললেন?
পাখিরাও ঘুমায়। মা বললেন, পাখিদের দেশ নদীর দেশ বাংলাদেশ। পাখিরা প্রকৃতির শোভা। পাখিরা কিসের শোভা? পাখিরা কিসের শোভা? গাছে গাছে ঝোপে ঝাড়ে নদীর তীরে তাদের বিচরণ, কারণ তারা দল বেঁধে আকাশে উড়ে বেড়ায়। কখনো পাতার ফাঁকে চুপ করে বসে থাকে, কখনো খাবারের জন্য পোকামাকড়ের ওপর ঝাঁপিয়ে পড়ে। মা আরও বলেন, দোয়েল আমাদের জাতীয় পাখি। আমাদের জাতীয় পাখির নাম কি? আমাদের জাতীয় পাখির নাম কি? আমাদের জাতীয় পাখির নাম কি? আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। এদের গায়ের রং সাদা কালো। দোয়েলের গায়ের রং কেমন? দোয়েলের গায়ের রং কেমন? এরা থাকে লোকালয় আর গভীর জঙ্গলে। গাছের উঁচু ডালে মাঝে মধ্যে মধুর সুরে গান গায়। ছোট ডাল খড়কুটো দিয়ে শিকড় বাকল দিয়ে বাসা বানায়। নানান ফুলের মধু আর কীটপতঙ্গ এদের প্রধান খাদ্য। প্রধান দোয়েল পাখি কি দিয়ে বাসা বানায়? দোয়েল পাখি কি দিয়ে বাসা বানায়? আবার বলো, কি দিয়ে বাসা বানায়? এরা কি খাবার খায়? দোয়েল পাখি কি খাবার খায়? কি খাবার খায়? ছোট পাখি চড়াই। চড়াইও আমাদের ঘরের কেউ। লোকালয়ে এদের প্রিয় জায়গা। বাসাবাড়ি গুলগুলিতে বড় খড় খড়কুটো কাপড় শুকনো ঘাস দিয়ে এরা বাসা তৈরি করে। মাথার ছাই রঙের। এদের মাথা কি রঙের? কাদের মাথা? চড়ুই পাখির। কার মাথা? পিঠে বাদামি পালক। এদের পিঠে কি পালক? তার উপরে কালো ছোট দাগ। তার উপরে কালো ছোট দাগ। তার উপরে কি কালো ছোট দাগ। এরা থাকে লোকালয় আর গভীর জঙ্গলে। এরা কোথায় কোথায় থাকে? এরা কোথায় থাকে? লোকালয় এবং গভীর জঙ্গলে।
এরা কীটপতঙ্গ খেয়ে ফসলের শত্রু নাশ করে। এরা কি খায়? কীটপতঙ্গ খায় এবং ফসলের শত্রু নাশ করে। শস্যদানা এদের প্রিয় খাদ্য। শস্যদানা এদের প্রিয়, শস্যদানা এদের প্রিয়, শস্যদানা হলো এদের প্রিয় খাদ্য। ছোট আরেকটি পাখি টুনটুনি। ছোট আরেকটি পাখি কি? ছোট আরেকটি পাখি কি? ছোট আরেকটি পাখি কি? পালকের রং জলফই, জলপাই এবং সবুজ। পালকের রং কেমন টুনটুনির? পালকের রং কেমন? মাথা লালচে রঙের ছোপ, লম্বা ঠোঁটের রং কালচে গায়ে খয়েরি, গায়ের রং হলুদা। লেজ নাড়িয়ে টুনটুনি শব্দ করে উড়ে বেড়ায়। এরা মানুষের কাছাকাছি থাকতে ভালোবাসে। টুনটুনি কোথায় থাকতে ভালোবাসে? টুনটুনি কোথায় থাকতে ভালোবাসে? চমৎকার বাসা বানায়। টুনটুনি কেমন বাসা বানায়? কেমন বাসা বানায়? পোকামাকড় খেয়ে পরিবেশ সুন্দর রাখে। টুনটুনি পোকামাকড় খেয়ে পরিবেশ সুন্দর রাখে। ফুলের মধু মধুই টুনটুনির সবচেয়ে প্রিয় খাবার। প্রিয় ফুলের মধু টুনটুনির সবচেয়ে প্রিয়। ফুলের মধু টুনটুনির সবচেয়ে প্রিয়। তাহলে আমরা যে পর্যন্ত পড়লাম, আমি যে পর্যন্ত পড়লাম, তোমরা এখানে রিডিং পড়া শুরু করো। আমি এখান থেকে প্রশ্ন করব, আমি এখান থেকে প্রশ্ন করবো। এই বইটা কার? হ্যাঁ, পড়া শুরু করো। আঙুল দিয়ে ধরো। প্রত্যেকের সামনে বই আছে না? আঙুল দিয়ে ধরো, আঙুল দিয়ে ধরো। আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের সরকারি প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের আজকে আমাদের ক্লাস চলতেছে বিষয় বাংলা পাখির জগৎ সম্পর্কে। যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, এর মধ্যে আগে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি ক্লিক করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, যাতে আপনার একটি লাইক কমেন্টসে আমাদের ক্লাসের ভিডিওটা আমাদের শিক্ষার্থীরা দেখতে পারে। আর আজকে আমাদের বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী উপস্থিত হতে পারেনি বৃষ্টির কারণে, অবশ্যই আমাদের ক্লাসটি দেখে নেবে এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবে, যারা অন্যরাও যাতে আমাদের ক্লাসের ভিডিওটি দেখার সুযোগ পায়। আপনারা দেখতেছেন চতুর্থ শ্রেণী বাংলা ক্লাস চলতেছে।
পাখি গাছে গাছে চড়ে ধীরে চালে, এর বিচরণ বিচরণ। কখনো তারা কখনো তারা দল বেঁধে
আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণীর বাংলা ক্লাস। আমাদের ভিডিওটি এই মুহূর্তে যারা দেখতেছেন, যারা আমাদের সাথে নতুন সম্পৃক্ত হয়েছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা এবং আমাদের বাংলাদেশ সরি প্রাথমিক বিদ্যালয় খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্টসে আমাদের প্রিয় শিক্ষার্থীরা আমাদের ক্লাসটি দেখার সুযোগ পাবে। অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। অবশ্যই কমেন্টস করবেন। আমাদের আপনাদের কমেন্টসের মাধ্যমে আমাদের সমস্যাগুলো আমরা বুঝতে পারবো এবং চেষ্টা করব প্রথম পরবর্তী ভিডিওতে আমরা যাতে আমাদের এই সমস্যা না হয় সেগুলোই চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা রিডিং পড়তেছে।